দেশের স্বাধীনতা সংগ্রামে আর এস এস বিজেপির কোনো ভূমিকা নেই। ওরা ব্রিটিশদের চাটুকারিতা করেছে। দেশের সংবিধান এখন সব দিক থেকে আক্রান্ত। সিপিএম এর রাজ্য কমিটির উদ্যোগে আয়োজিত পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে কথাগুলি বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি আরও বলেন, আর এস এস চেয়েছিল মনুবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে সংবিধান তৈরি করতে। ওরা ধর্মের নামে মানুষকে বিভক্ত করেছে। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। দলের রাজ্য কার্যালয়ের সামনে শুক্রবার সকালে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। দলীয় পতাকা উত্তোলন করেছে দলের সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও বিশিষ্টদের মধ্যে ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে, রতন ভৌমিক, পবিত্র কর, প্রাক্তন সাংসদ নারায়ণ কর সহ অন্যান্য নেতৃত্বরা। এই দিনে উপস্থিত সবাই শপথ বাক্য পাঠ করেন। শপথ বাক্য পাঠ করান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
আজকে বিভিন্ন দিক থেকে আক্রান্ত, শাসন ক্ষমতায় আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি রয়েছে। দেশের স্বাধীনতা সংগ্রামে আরএসএস, এখন যে দলটির নাম বিজেপি, সেই সময় অন্য নামে তারা পরিচিত ছিল। তাদের কোনো ভূমিকা ছিল না ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সহযোগিতা করার জন্যে চাটুকারিতা করেছে, স্বাধীনতার সংগ্রামের পিঠে ছুরি মেরেছে। স্বাধীনতা অর্জনের পর সংবিধান তৈরির প্রশ্নে যে গণপরিষদ তৈরি হয়েছিল, সেই গণপরিষদে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব, বিশেষ ব্যক্তিত্ব স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, প্রাজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন যারা, তাদের সমবেত করে যে প্রতিনিধিত্বের মাধ্যমে এই সংবিধান রচনার কাজ চলছিল, সেই সময় আরএসএস এবং তাদের যে রাজনৈতিক মুখপাত্র, তারা প্রতিনিয়ত এই সংবিধানটিকে যাতে গ্রহণ করা না যায় তার জন্য প্রচেষ্টা তারা চালিয়ে গেছে। এবং তাদের একমাত্র লক্ষ্য ছিল মনুবাদী যে বক্তব্য, যেটা আট পাশ তলা নারীদের বিরুদ্ধে, দলিত মানুষের বিরুদ্ধে অত্যাচারী যারা, শোষক যারা, ধর্ম বর্ণ সম্প্রদায়ের কথা বলে মানুষকে বিভক্ত করে তাদের উপর সেই রাজত্ব কায়েম করার লক্ষ্য নিয়ে মনুবাদ তৈরি হয়েছিল। এই আরএসএস এই মনুবাদী দৃষ্টিভঙ্গিতে ভারতবর্ষের সংবিধান তৈরি হোক, এটা তারা চাইছিলেন। কিন্তু ঐতিহাসিক পরিস্থিতি ছিল ভিন্ন। আরএসএস এবং তাদের সেনাত্রা সেই সময় বিচ্ছিন্ন হয়েছিল। তাদের যে দুঃস্বপ্ন সেদিন তারা বাস্তবায়িত করতে পারেনি। আমাদের দেশের জনগণের বিভ্রান্তির সুযোগ নিয়ে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি আজকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত। এই সুযোগ নিয়ে এরা ধর্মের নামে মানুষকে বিভক্ত করে আমাদের দেশকে তথাকথিত হিন্দু রাষ্ট্র নামে প্রতিপন্ন করতে চাইছে।